জয় মাতারা। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। কোন বিষয়টিকে নিয়ে জানো? সেটি হলো অম্বুবাচী। এই অম্বুবাচীটা প্রত্যেকের পালন করা উচিত নিষ্ঠার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে। কারণ তোমরা সকলেই জানো যে এই বর্ষার আগমনে ধরিত্রী মাতা আমাদের রজস্বলা। কারণ সেই বর্ষার আগমনে কি হয়, মাটি ভিজে যায়। মাটি ভিজে গেলে ধীরে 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 মাটি উর্বর হতে পারে, মাটিটা নরম হয়ে ওঠে। বুঝতে পেরেছ? এই যখন মাটি নরম হয়ে যাবে তাহলে সেটাতে বীজ বপন করতে সুবিধে হবে। এই বীজ বপন করার পরে নতুন জীবন সৃষ্টি হবে, নতুন করে গাছের সৃষ্টি হবে, যা আমাদের সমাজকে শস্য শ্যামলা করে তুলবে এবং আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে কাজে লাগবে, তাই নয় কি? ঠিক সেই রকম এই অম্বুবাচীতে আমরা বিশেষভাবে পালন করতে পারি, যাতে আমাদের এই যে দেহ নামের যে ধরিত্রীটি, এখানে যেন ঠিক সেই রকম করে এই দেহটিকে নরম করা যায়। বুঝতে পেরেছ? যখন তুমি নরম হতে পারবে, শান্ত হতে পারবে, ধীর স্থির হতে পারবে, তখন কি হবে, তোমার জীবনে এক নূতন সূর্যের উদয় হবে, নূতনভাবে জমি উর্বর হয়ে উঠবে। সেখানে তুমি গুরুমন্ত্র নামের বীজটিকে ভালো করে বপন করতে পারবে, যেখান থেকে নূতন জীবনের সৃষ্টি হবে, তাই না? তো এই ক্ষেত্রটাকে ঠিক মতো করে তোমাদের কাজে লাগাতে হবে। আমি বারবার বলবো, নিষ্ঠা ভরে, ভক্তি ভরে এটাকে কাজে লাগাও। দেখো, এই সময় ধরিত্রী মাতা আমাদের বলা হয় যে একটু, যেহেতু রজস্বলা থাকেন মায়েরা, যেমন এই 4টা দিনে যদি তাদের শারীরিক অসুস্থতা থাকে তখন মাদেরকে বেশি ক্লান্ত লাগে, তখন তাদের বেশি বিরক্ত করাটা ঠিক নয়। ঠিক সেই রকম আমি বলবো প্রত্যেকটি ব্যক্তিকে যারা শক্তির আরাধনা করেন, চেষ্টা করবেন খুব বেশি করে মন্দিরে যাতে যাতায়াত না হয়, মানে পায়ের আওয়াজ যাতে না ওঠে। বলবো যে ঢাক ঢোল পিটিয়ে ঘন্টা বাজিয়ে বিশাল করে আরতি করার খুব বিরাট দরকার নেই। ধীর স্থির শান্তভাবে মায়ের কাছে অখণ্ড প্রদীপ জ্বালানোর চেষ্টা করবে।
তাহলেই দেখবে অনেক হবে। চেষ্টা করবে তোমরা গর্ভগৃহে যাতে বেশি প্রবেশ করতে না হয়, মাকে একটু শান্তভাবে একটুখানি কিছুদিনের জন্য যদি বিরাম দিই আমরা, তাহলে আমাদের জীবনের আনন্দময় হয়। দ্বিতীয় কথা, এই সময় তোমরা প্রত্যেকে কিন্তু নিজেরা নিজেদের গুরু মন্ত্র বা বীজ মন্ত্র নিষ্ঠা ভরে জপ করতে পারো, তাতে অনেক বেশি ফলপ্রসূ হবে। তাছাড়াও তোমাদের যদি কারোর ইচ্ছা থাকে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। এই 4 দিন তোমরা কোন জপটি করবে, কোন জপটি করলে জীবনে অনেক বেশি আনন্দ পাবে এবং প্রতিটি কর্মক্ষেত্রে সফল হবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে সহযোগিতা করব সে কাজটি করার জন্য। বারবার বলছি, এই কটা দিন তোমরা যারা বাড়িতে থাকবে যাতে বেশি করে চিৎকার চেঁচামেচি না হয়, ধীর স্থির শান্তভাবে থাকবে। বেশি করে মন্দিরে তোমরা যাতায়াতটা যত পারবে পায়ের আওয়াজ যাতে না হয় সেরকমভাবে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, প্রত্যেকটি দেবতার পুজো হবে, দেবীর পুজোটাও তোমরা যদি আরতিও করতে চাও, ধূপ সন্ধ্যাও দিতে চাও দিতে পারো, কিন্তু শঙ্খ ধ্বনি বা ঘন্টার ধ্বনি এই 4টা দিন না দিলেই ভালো। আর চেষ্টা করো অখণ্ড প্রদীপ জ্বালানোর। আমি দায়িত্ব নিয়ে বলছি, 4 দিন অখণ্ড প্রদীপ জ্বালাও, তোমার জীবনের কর্ম অখণ্ড থাকবে। খুব নিশ্চিত হয়ে কথাটি বলছি। ভালো থেকো, আনন্দে থেকো। জয় মা তারা।